ভিউয়ার্স, ব্যাংককের মার্কেটিং করার দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বর্তমান আমি রয়েছি Partu nam market। এখানে সব কিছু হোলসেল দামে পেয়ে যাবেন।
এখন আমরা আর একটা মার্কেটে চলে এসেছি,
মার্কেটটির নাম হলো Partu nam।
দেখা যাক এখান থেকে কি কেনাকাটা করা যায়।
এখানে বাচ্চাদের জিনিসপত্র থেকে বড়দের জিনিসপত্র পর্যন্ত সব কিছু পেয়ে যাবেন এই মার্কেটটিতে। এটি হলো হোলসেল মার্কেট। বাচ্চাদের প্রিয় জিনিস হলো খেলনা। এখন আমি খেলনার দোকানে চলে এসেছি কেনাকাটা করার জন্য। নাতির পছন্দের খেলনাগুলি পেয়ে সে যে কি করতেছে চলো দেখি।
কি বাজাইছ?
এবার চলো বড়গুলির খেলা দেখি।
বাজাও বাজাও, হ্যাঁ বাজাও। খেলনার দোকান থেকে খেলনা নেওয়া হলো।
এই দোকানটি থেকে আমাদের অনেকগুলি খেলনা নেওয়া হয়েছে।
খাও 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 খাও।
এখানে দেখতেছো তিনটা গাড়ি নেওয়া হয়েছে, আর বাকিগুলি পরে বলতেছি।
অনেক কিছু কেনাকাটা করে ফেললাম। এই যে ব্যাগে সাইড করে রাখলাম, আরও কেনাকাটা বাকি আছে।
ওরা কিন্তু তিন দিন যাবৎ কেনাকাটা করতেছে, তারপরও ওদের কেনাকাটা এখনও শেষ হয় না।
দর্শক, আমার কিন্তু কেনাকাটা এখনো শেষ হয়নি।
আরেকজন তো ব্যাগ টানতে টানতে অস্থির। ছোট ছোট বাচ্চাদের জামাগুলি দেখো কত সুন্দর।
এখানে গেঞ্জি কেনা হচ্ছে, গেঞ্জি।
এখান থেকে পছন্দ করে কয়েকটা গেঞ্জি কেনা হলো। বেশিরভাগ হোলসেল মার্কেটে তিনটার নিচে কোনো জিনিস বিক্রি করে না। যে কোনো জিনিস সিঙ্গেল কিনতে যাবেন, প্রাইসটা একটু বেশি পড়বেই।
এগুলি কি মালা না বিছা? জুতার মার্ক। এই ব্যাগ একটা নিয়ে নিলাম, এই ব্যাগটা নিয়ে নিলাম। ব্যাগের দোকানে এসেছি, কয়েকটা ব্যাগ কেনা হলো।
থাইল্যান্ডে বেশিরভাগ মানুষ মার্কেটিং করার জন্যই চলে আসে। আপডেট মডেলের জিনিসপত্রগুলি খুবই সস্তায় কম রেটে পাওয়া যায়।
আবার আগামীকালকে, আগামীকালকে লাগবো না। মা ছেলে, মা ছেলে, ওকে ওকে। এই দোকান থেকে লাগেজগুলি কিনে দোকানেই রেখে গিয়েছিলাম মার্কেটিং করার জন্য। এই আমাদের কেনাকাটার সব কিছু এখানে, এগুলি সব লাগেজে এখান থেকেই ভরবো, ব্যাগগুলি ছোট করার জন্য একসাথে। এখানে আমাদের তিনটা লাগেজ কেনা হয়েছে, এগুলি সব ভরে ব্যাগগুলি ছোট করতেছি। তারপরে আমরা হোটেলে যাব। ব্যাগগুলি এটার মধ্যে দাও না, এটার মধ্যে দিয়া চেন লাগাও। আরো আছে না, ওই যে ওইখানে তো আরো আছে, ওই যে ওই ব্যাগ আছে না, কইমা গেল জিনিসপত্রগুলি।
আন্টি লাগেজটা খারাপ হয়েছে?
না না ভালো হয়েছে। আবার এটা খুলতেছো কেন?
না, জুতা চিন্তা করতেছিলাম, জুতা হয়ে গেল।
আজকের জন্য এখানেই শেষ, আগামীকাল আবার বের হবো মার্কেটিং করতে। যাইতে বলে মন চায় না, মহিলা রায়না নাচতে মন চায়।
হ্যাঁ।